তবে বালাটা তোমার স্বামী ছাড়া অন্য কেউ পড়ালে কাজ করবে না। তুমি যখন স্কুলে মানুষ রূপে ক্লাস পঞ্চম শ্রেণীতে পড়ো, তখন কোনোভাবে ইফরিত বংশের জিনেরা তোমার খোঁজ পেয়ে যায় আর তারা তোমায় নিয়ে যাওয়ার জন্য নানা রকম ফন্দি আটে। কিন্তু তোমার সাথে আব্বুর আদেশে সব সময় দুজন জিন থাকায় ওরা সফল হতে পারে না। তারপর থেকে তোমাকে রাখা হয় গৃহবন্দী, কারণ তোমার পালিত বাড়িটা ছিল সুরক্ষা কবচে মোড়া। ইফরিত বংশের জিনেরা সবসময় ওত পেতে থাকত তোমায় নিয়ে যাওয়ার। তোমায় নিয়ে গিয়ে ওরা তোমার শক্তিকে তুমি পাওয়ার আগেই তোমার থেকে কোনোভাবে ছিনিয়ে নিয়ে নিজেরা আরও শক্তিশালী হবে বলে। কিন্তু সম্পর্কে তোমার ইফরিত জিন মামাতো ভাই আশিক, সে তোমাকে দেখার পর তোমার প্রেমে পড়ে যায় আর বর্তমানে সেই ইফরিত জিন বংশের জিনের রাজা। আশিকের যেভাবেই হোক তোমাকে চাই, তাই সে আগের চাইতে আরও বেশি চেষ্টা করতে থাকে তোমাকে নিয়ে যাওয়ার। আর সে একদিন রাতে সুযোগও পেয়ে যায়। তুমি যেদিন সন্ধ্যায় বাইরে ঝড়ে শব্দ শুনে জানালা খুলেছিলে,
সেদিন তোমার সেই মামাতো ভাই আশিকই বাদুরের রূপ নিয়ে তোমার মাথার উপর দিয়ে ঘুরছিল তোমায় নিয়ে যাবে বলে। কিন্তু তখনই তোমার ছোট ভাই ওই বাদুররূপী আশিককে আঘাত করে। এতে করে আশিক অসম্ভব রেগে যায়। কিন্তু তাৎক্ষণিক আশিক কিছু করার আগেই তোমার পালিত বাবা পড়াপানি ছিটিয়ে বাদুররূপী আশিককে তাড়িয়ে দেয়। কিন্তু তখনও তোমার পালিত বাবা মা জানতেন না যে সেদিন রাতই হবে তাদের ছেলের শেষ রাত।
এটুকু বলেই থামল হাসান। হাসানকে থামতে দেখে আমি বললাম, তারপর তারপর কি হলো হাসান? প্লিজ বলুন আমায়।
তারপর সেদিন রাতেই তোমার ছোট ভাইয়ের জানালার পাশে এসে তোমার বাবার গলায় তোমার ভাইকে ডাকতে থাকে আশিক। তোমার ভাই ঘুমের ঘোরে বেশি কিছু না ভেবেই সরল মনে জানালা খুলে দেয়। আর সেই সুযোগটাকে কাজে লাগিয়েই আশিক নিজের সমস্ত রাগ ঝাড়ে তোমার আদরের ছোট ভাইয়ের ওপর। মুহূর্তের মাঝে খুব নির্মমভাবে মেরে ফেলে আশিক তোমার ভাইকে। তারপর আশিক চেষ্টা করে তোমায় নিয়ে যাওয়ার জন্যে তোমার রুমে যেতে, কিন্তু ততক্ষণই ইদ্রিস জিন রাজ্যে আমাদের কাছে খবর পৌঁছে যায় আর আব্বু আমায় অতি দ্রুত তোমায় রক্ষা করার জন্যে পাঠিয়ে দেন, কারণ আশিকের সাথে লড়াইয়ে কোনো সাধারণ জিন কখনোই পারবে না। কিন্তু আশিকের মতো আমারও শক্তি অনেক, সে কারণে আশিক সেদিন তোমায় আর নিয়ে যেতে পারেনি। তবে তোমার পালিত বাবার বাড়ির রক্ষা কবচটা নষ্ট করতে সফল হয় আশিক। তাই তোমার উপর নজরদারি অনেক বেশি বাড়িয়ে দেন তোমার পালিত বাবা মা। আর তাদের সাথে আমিও সবসময় তোমার আশেপাশেই থাকতাম তোমায় পাহারা দিতে, অদৃশ্য হয়ে। তারপর আব্বুর আদেশে আমি তোমায় বিয়ে করে আমার এই বাড়িতে নিয়ে আসি।
কারণ আমার এই বাসায় আশিক অথবা ওর বংশের কারোর ঢোকার ক্ষমতা নাই। এই বাড়িটা পবিত্র ও শক্তিশালী রক্ষা কবচে ঘেরা আছে। তবে আমি তোমাকে বিয়ে করলেও শর্ত ছিল, তোমার পরিশক্তি পাওয়ার আগে আমি তোমার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক করতে পারবো না। এতে করে আমার সব শক্তি আমি চিরদিনের মতো হারিয়ে ফেলব, আর তোমাকে রক্ষা করাও আমার পক্ষে আর সম্ভব হবে না। তাই না চাওয়া সত্ত্বেও আমি তোমার থেকে দূরে সরে থেকেছি এ কদিন। তোমায় নিয়ে তোমার পালিত মা বাবার বাসায় যাওয়ার পর যখন আমরা ছাদে উঠেছিলাম, তখন তুমি যে সুন্দর একটি অদ্ভুত পাখিকে দেখেছিল, ওটা কোনো সাধারণ পাখি ছিল না, বরং ওটা ছিল আমার গুপ্তচর জিন, যে আশিকের সব খবর আমার কাছে পৌঁছাত। আর তখন সেই গুপ্তচর আমায় জানায় যে আশিক তোমায় নিয়ে যাওয়ার জন্যে ওখানেই এগিয়ে আসছে। তাই তোমাকে আমি তখন নিচে যেতে বলি। তারপর ছাদে আশিক আর ওর দুজন জিনের সাথে আমার আর আমার দুজন গুপ্তচর জিনের অনেক যুদ্ধ হয়, আর যুদ্ধে আশিক পরাজিত হয়ে ফিরে যায়, কারণ আমাদের হাতে আশিকের দুজন জিনের মৃত্যু ঘটে। তুমি ছাদে যে মরা কাকদুটা দেখেছিলে, ওরাই ছিল আশিকের সাথে আসা সেই জিন। সেদিন আমারও একজন গুপ্তচর জিন প্রাণ হারায় যুদ্ধে। তুমি ছাদে কাকের সাথে যে সুন্দর দেখতে পাখিটা দেখেছিল, সেটাই ও।
এটুকু বলে হাসান একটু থেমে কান্না করলো, তারপর আবার বলতে শুরু করলো।
সেদিন এই বাড়ির ছাদে দাদিমার রূপে যে এসেছিল, সে আশিকের পাঠানো গুপ্তচর ছিল। সেদিন যদি তুমি তোমার হাতের বালাটা খুলে ফেলতে, তাহলে আশিকের ওই গুপ্তচর তোমায় নিয়ে যেত। কিন্তু আল্লাহর দয়ায় আমি সঠিক সময় সেখানে পৌঁছে যাই বলে আশিকের প্ল্যান বিফলে যায়। আর আমার রূপেও সেদিন রাতে যে তোমার হাতের বালাটা খুলতে বলেছিল, সেটা ছিল স্বয়ং আশিক। তুমি হয়তো খেয়াল করেছিলে, চাঁদ পাখি আমার রূপী আশিক তোমার দিকে কামদৃষ্টিতে তাকিয়েছিল, যেভাবে আমি তোমার দিকে কখনো তাকাইনি। সেদিন সময় মতো আমার ঘুম না ভাঙলে আশিক তোমায় নিয়ে যেত, কারণ আশিকের একটি বিশেষ গুণ আছে, আর তা হলো ও নিজের চোখ দিয়ে যে কোনো মানুষ বা জিনকে নিজের বশে আনতে পারে, শুধু আমায় আর আমার আব্বুকে ছাড়া। তবে তোমার যখন ২০ বছর পূর্ণ হবে, তখন তোমাকেও আর বশে আনতে পারবে না। কিন্তু সেদিন তুমি আশিকের বশে চলে গিয়েছিলে। আশিক তোমায় স্বপ্নের মাঝে নিজের জগতে নিয়ে গিয়েছিল, আর বড় সাপের রূপে তোমায় সারা জীবনের মতো স্বপ্নের ঘোরে বন্দী করতে চাইছিল। কিন্তু আল্লাহর অশেষ দয়ায় আমরা তোমায় স্বপ্ন জগৎ থেকে ফিরিয়ে আনতে সফল হই।
এটুকু বলে থামলেন হাসান। হাসানের কথা শুনে আমি গম্ভীর গলায় বললাম, সবই বুঝলাম হাসান, আমি ওই আশিককে ছাড়বো না। ও আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নিয়েছে, আমার আদরের ছোট ভাইকে মেরে ফেলেছে। ওর মৃত্যু আমার হাতেই হবে, আমি ওকে শেষ করে ফেলবো। আমার কথা শুনে হাসান করুণ গলায় বলল,
তুমি জানো না চাঁদ পাখি, সময়ের আগে তুমি সবকিছু জেনে গিয়ে কত বড় ভুল করে ফেললে। এখন আশিকের থেকে তোমাকে রক্ষা করে রাখা এই কয়েকদিনের জন্য বড্ড বেশি কষ্ট হয়ে যাবে আমার। জানি না আদৌ তোমাকে আমি রক্ষা করতে পারবো কি না।
ওনার কথা শুনে আমি অবাক চোখে ওনার দিকে তাকিয়ে বললাম, কিন্তু কি এমন ভুল হলো এসব আমি জানাই হাসান, আপনি কেন রক্ষা করতে পারবেন না আমায়? আর তাছাড়া আশিক আমায় নিয়ে গেলেও বা ও আমার কি ক্ষতি করতে পারবে?
সময়ের আগে তুমি সবকিছু জেনে যাওয়ার কারণে আমাদের এই বাসার চারিপাশের রক্ষা কবচ নষ্ট হয়ে যাবে। সাথে তোমাকে রক্ষা করার জন্য তোমার হাতের এই বালাটার শক্তিও শেষ হয়ে যাবে, কারণ তোমার স্মৃতিশক্তি ভুলিয়ে তোমায় পৃথিবীতে রেখে যাওয়ার সময় এটাই চাচুর শর্ত ছিল। এখন যতই রক্ষা কবচ দেই না কেন, কোনোটাই আর কাজ করবে না আশিককে আটকানোর জন্যে। আর আশিক যদি কোনোভাবে তোমায় নিয়ে গিয়ে তোমার সাথে বিয়ে করে আর তারপর স্বামী স্ত্রীর সম্পর্ক করলে, তোমার সব শক্তি ও ওর শক্তি দিয়ে নিজের আয়ত্তে নিয়ে নিবে, আর তখন আর আমাদের কারও কিছু করার থাকবে না। আমি চিরদিনের জন্য হারিয়ে ফেলব তোমায়।
কিন্তু হাসান, আমার 20 বছর পূর্ণ হতে তো আর মাত্র 3 দিন বাকি আছে, তাই না? এই 3টা দিন আপনি আমার সাথে প্রতিটা মুহূর্তে একসাথে থাকবেন, তাহলেই তো আর আশিক আমায় নিয়ে যেতে পারবে না। হাসান আমার কথা শুনে কিছু একটা ভাবল, তারপর আমার হাতটা ধরে শক্ত করে বলল,
ইনশাল্লাহ চাঁদ পাখি, তোমার কিছু হবে না। আমি তোমার কিছু হতে দিব না। তুমি এক মুহূর্তের জন্যও আমার থেকে আলাদা হবে না এই 3 দিন। ইনশাল্লাহ ওই আশিক তোমার কিছুই করতে পারবে না।
হাসানের কথাটা শেষ হওয়ার সাথে সাথে অদৃশ্য থেকে কেউ একজন বিকট শব্দে হাসতে হাসতে বলল,
আমিও দেখতে চাই হাসান, তুই চাঁদনিকে আমার থেকে কি করে রক্ষা করিস। আমার আর কোনো বাধা রইল না চাঁদনিকে নিয়ে যাওয়ার জন্য। চাঁদনি সোনা, এবার তুমি প্রস্তুত হও তোমার আশিকের কাছে আসার জন্য। <laughs>
আশিকের কথা শুনে আমি ভয়ে হাসানকে জড়িয়ে ধরলাম। হাসান আমায় জড়িয়ে ধরে বলল,
ভয় পেও না চাঁদ পাখি, আমি তোমার কিছু হতে দিব না। ওই আশিক তোমায় আমার থেকে ছিনিয়ে নিতে পারবে না।
রাতে খাওয়া দাওয়া শেষ করে রুমে এসে বসে আছি আমি। আমার পাশেই আমার ডান হাত মুষ্টিবদ্ধ করে ধরে বসে আছে হাসান, যেন ছেড়ে দিলেই আমি ফুরুত করে উড়ে পালিয়ে যাব। সেই বিকেলের পর থেকে নিয়ে একেবারের জন্য হাসান আমার হাত ছাড়েননি। হাসানের কাছ থেকে সবটা জানার পরেই আমার হাতের সেই বালাটা কালো হয়ে হাওয়ায় মিলিয়ে গেছে। এখন হাসান ছাড়া আমার কাছে রক্ষা কবচ বলে কিছুই নেই। তবে আমার মনের মাঝে ভয়ের চাইতে আনন্দটা কাজ করছে বেশি, হাসান আমার এতটা কাছাকাছি থাকায়। ইস, এই লোকটা এত কেন সুন্দর, মুখের দিকে তাকালে চোখ ফেরানো দেয়। জিনেরা বুঝি এমন সুন্দর হয় যে বেহায়ার মতো তাকিয়ে থাকি। আমি যখন মনে মনে এসে ভাবছি তখনই হাসান বলে উঠল,
এত এত প্রশংসা করলে তো আমি পাগল হয়ে যাব। একটু কম প্রশংসা করলে কি চলে না চাঁদ পাখি?
ওনার কথা শুনে চোখ বড় বড় করে ওনার দিকে তাকালাম আমি। আমার এভাবে তাকানো দেখে উনি হো হো করে হেসে দিয়ে বললেন,
চাঁদ পাখি, তুমি না বড্ড ভুলো মন। এত তাড়াতাড়ি ভুলে গেলে যে আমি তোমার মনের কথাগুলো বুঝতে পারি।
ওনার কথা শুনে নিজের মাথার চুলগুলো নিজেই ছিঁড়তে ইচ্ছা করছে আমার। সত্যিই তো আমি একদম ভুলেই গেছিলাম যে আমার স্বামী একজন মনোবিজ্ঞানী জিন। ইস, উনি আমায় লজ্জা পেতে দেখে বললেন,
চাঁদ পাখি, আমি তোমার জন্য কিছু জিনিস রেখেছিলাম, তোমায় সেগুলো পরিয়ে মনের মতো করে সাজিয়ে দেখব বলে। তুমি কি সেগুলো পরবে?
এখন?
<laughs> হুম, এখনই পড়বে বলো।
ওনার কথায় আমি লজ্জা মাখা মুখ করে মাথা নেড়ে সায় দিলাম। আমাকে রাজি হতে দেখে উনি আমার হাত ধরে নিয়ে আলমারির কাছে গিয়ে আলমারি থেকে একটা বড় প্যাকেট আর কয়েকটা গহনার বক্স বের করলেন। তারপর প্যাকেটটা আমার হাতে দিয়ে বললেন,
এটা পড়ো চাঁদ পাখি।
ওনার কথা শুনে আমি প্যাকেটটা খুলে দেখি ওটার মাঝে সাদা ধবধবে রঙের একটা অসাধারণ সুন্দর গাউন, যেটা দেখে মনে হচ্ছে পৃথিবীতে হয়তো এতটা সুন্দর জামা আর দ্বিতীয়টা নেই। আমি জামাটা দেখে খুশি হয়ে বলে উঠলাম, ওয়াও, এটা আমার?
না, তোমার নয়, এটা আমার চাঁদ পাখির জন্যে। এখন তাড়াতাড়ি এটা পরে নাও তো, আমি তোমায় এটা পরে কেমন লাগবে তা দেখতে চাই।
আচ্ছা, আপনি বাইরে যান, আমি এখনই এটা পরে নিচ্ছি।
না, আমি তোমার কাছ থেকে এক মুহূর্তের জন্য আলাদা হব না, কারণ আমি জানি আশিকের নজর সবসময় তোমার ওপর আছে, আর ও এমন সুযোগেরই অপেক্ষা করছে যখন আমি তোমার থেকে আলাদা হব।
তাহলে আমি এটা পরবো কি করে? আপনার সামনে কি করে?
আচ্ছা দাঁড়াও, আমি তোমায় পরিয়ে দিচ্ছি।
হাসানের কথা শুনে আমি চোখ বড় বড় করে বললাম, এই আপনি পরিয়ে দেবেন মানে? কি বলতে চান আপনি? হুম? আমার কথা শুনে হাসান মুচকি হেসে বলল,
তুমি হয়তো ভুলে যাচ্ছ চাঁদ পাখি, আমি একজন জিন, তাই আমি চোখের পলকে যা খুশি করতে পারি। আমি এখনই তোমায় এটা পরিয়ে দিচ্ছি, তুমি শুধু চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো মানে? আপনি কি করে এটা পরাবেন আমায়? থাক, আমি এটা পরবো না। আমার কথা শুনে হাসান এবার জোরে হেসে দিল।
<laughs>
ইস, কি মিষ্টি সেই হাসি। আমি আবারও বেহায়ার মতো ফ্যাল ফ্যাল করে তাকিয়ে হাসানের হাসি মাখা মুখটা দেখছি, অন্য কোনো দিকে নজর নেই আমার। একটু পর উনি হাসি থামিয়ে বললেন,
নাও, এবার নিজেকে আয়নায় দেখে বলো, এই পোশাকে তোমায় কেমন লাগছে?
ওনার কথা শুনে আমি অবাক হয়ে নিজের দিকে তাকালাম। এ কি, আমার শরীরে তো ওই পোশাকটা পরে আছি, আমি আবার কখন এটা পরলাম?
<laughs> ওটা তুমি পরনি চাঁদ পাখি, আমি তোমায় পরিয়ে দিয়েছি যখন তুমি আমার দিকে ড্যাব ড্যাব করে তাকিয়েছিলে তখন।
ওনার কথা শুনে আমি অবাক হয়ে গেলাম। এটাও সম্ভব? এত তাড়াতাড়ি উনি আমার ড্রেস চেঞ্জ করে দিলেন আর আমি বুঝতেও পারলাম না। ইস, জিন হওয়া কতটা মজা। আমিও যে কবে এই জিনিস শক্তি পাবো।
পাবে চাঁদ পাখি, খুব তাড়াতাড়ি পাবে, এখন শুধু সেই সময়েরই অপেক্ষা।
ওনার কথা শুনে আমি আর কিছুই বললাম না, কেননা মনে মনে কিছু বলে উনি আমার সব কথা শুনে যান। তারপর উনি আমার চুপ থাকতে দেখে আমার আয়নার সামনে এনে বসিয়ে নিজের হাতে গহনা পরিয়ে দিয়ে সাজিয়ে দিতে লাগলেন। আমি আয়নার ভেতরে ওনার দিকে তাকিয়ে বললাম,